সুপ্রিয় শ্রোতামণ্ডলী, রিসেন্টলি যে এইচএসএলসির যেটা রেজাল্ট হইছে, এই রেজাল্টও করিমগঞ্জ জেলার বিভিন্ন প্রান্ত থেকে অনেক স্টুডেন্টে অনেক ভালো রেজাল্ট করছেন। তো এর মধ্যে কিছু স্টুডেন্ট আছেন যারা ফার্স্ট ডিভিশন পাইছেন, seventy percent, seventy five percent, eighty percent, even more that more than that মানে পার্সেন্টেজ পাইয়া পাস আউট হইছেন। তো এর মধ্যে কিছু স্টুডেন্ট হইছে অত্যন্ত মানে গরিব ফ্যামিলির, যারা মানে পড়াত খুব ভালো, খুব ট্যালেন্টেড ছাত্র, খুব ভালো রেজাল্ট করছেন এবং ভবিষ্যতে আরও বালা থেকে বালা ইনস্টিটিউটে পড়ারও ইচ্ছা আছে, কিন্তু ফাইন্যান্সিয়াল ক্রাইসিসের কারণে মানে বালা কোনো ইনস্টিটিউট অ্যাডমিশন লইতে পারডা না। ইলা যদি কেউ থাকেন, তাইলে আমরা বরাককণ্ঠ ফ্যামিলির আমরা অফিসে আইলে আমরা লগে যোগাযোগ করলে আমরার লগে হইছে কিতা, এই করিমগঞ্জ জেলার বরাকভ্যালির কয়েকটা স্কুল আছে, বিশেষ করে বদরপুর বেসড তিনটা স্কুল আমরার লগে তাই যোগাযোগ করছেন। Paragon Senior Secondary School, Alhira National Senior Secondary School, Al Islah National Academy. তো এই তিনটা স্কুল থেকে আমরা লগে যোগাযোগ করা হইছে যে যদি কোনো মানে গরিব ছাত্র, ট্যালেন্টেড ছাত্র, গরিব অথচ বালা রেজাল্ট করছে এবং সায়েন্স, কমার্স, আর্টস নিয়ে হায়ার সেকেন্ডারি করার ইচ্ছা আছে, তাহলে আমরা বরাকখণ্ডর যদি আমরা রিকমেন্ডেশন দিই, তো তাই অ্যাডমিশন দিবা। ইভেন এখন পর্যন্ত এই প্যারাগনও কইন বা আলহিরাতো কইন, আমরা কয়েকজন স্টুডেন্টের দেওয়াইছি আমরা রিকমেন্ডেশনে। দুইজন স্টুডেন্ট হান্ড্রেড পার্সেন্ট স্কলারশিপে তাদের অ্যাডমিশন দিছেন, আর আরও দুই তিনজন স্টুডেন্ট মানে ফিফটি পার্সেন্ট বা সিক্সটি পার্সেন্ট মানে এরারে তাই মানে কম ফিজে অ্যাডমিশন দিছেন, বা এরার যে হোস্টেল ফি যেটা আছে এটা থেকেও sixty percent, sixty five percent কম রাখরা। তো আমি ভিউয়ার্সের উদ্দেশ্য কইমু, আমরা এই ভিডিওর বার্তা পাওয়ার পরে যদি এরকম কেউ থাকে যেন আপনারা মানে বালা ইনস্টিটিউট পড়তে চাই, তে আমরা লগে যোগাযোগ করবা। কিন্তু কন্ডিশন হইল গিয়া ফাইন্যান্সিয়ালি আপনার একদম ইয়ে হইতে লাগবো, যেন আপনার ফাইন্যান্সিয়াল স্ট্যাটাস অতটুকু থাকতে লাগবো যেন আপনার নিজের থেকে এফোর্ড করা আপনার লগে সম্ভব নাই। তখন আমরা রিকমেন্ড করমু, এরা আপনার ধরে সহযোগিতা করবা আপনার হাইয়ার স্টাডিজের লাগিয়া। Plus Unity Education Foundation, Guwahati based, Advocate S তাপাদারর, তাইনও আমরা লগে যোগাযোগ করছেন, যদি একদম নেহাত ইলা কোনো ছাত্র থাকেন তে তান ফাউন্ডেশনের পক্ষ থেকে তাইনও স্পন্সর করবা। তো এখন আপনারা সবার উদ্দেশ্যে যেন আমরার করিমগঞ্জ জেলা কইন, হাইলাকান্দি বা কাছাড় বরাকভ্যালির মানে ইলা যদি কোনো গরিব ছাত্র থাকে, তারে পড়াইতে গিয়া যে এরিয়ার যেন গরিব ছাত্র থাকবা, এন এনর আশপাশ যারা পয়সালা মানুষ আছেন, এরার কাছে আমরা একটা রিকোয়েস্ট হইল গিয়া, আপনারা চেষ্টা করেন যেন অন্তত পক্ষে পয়সালা মানুষ যারা, এরা একটা স্টুডেন্টের স্পন্সর করার লগে। যদি আপনার একটা স্টুডেন্টে আপনি স্পন্সর করেন, তে এর বিনিময়ে একটা স্টুডেন্টের লাইফ গড়িয়ে উঠবো, যেটা আপনি আজকেও পাইবা এবং আখেরাতেও পাইবা। এটা আমরা বরাকণ্ঠ পরিবারের পক্ষ থেকে আপনার কাছে বিনম্রভাবে একটা রিকোয়েস্ট থাকলো। আর যে স্কুলগুলা বা যে ব্যক্তিবর্গ আমরা লগে সহযোগিতা করতরা এই মিশনও, এরার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করিয়া আজকের প্রোগ্রাম এখানে সমাপ্ত করলাম। জয় হিন্দ।